আলাইকুম। রাত 2টা বাজে, হঠাৎ করে একেবারে ঝড় শুরু হয়ে গেছে, এত বৃষ্টি আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আল্লাহ সবাইকে রহমত করুক, আল্লাহ সাহায্য করুন। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। রাত বাজে 2টা। অজস্র ধারায় বৃষ্টি হচ্ছে, অজস্র। বিদ্যুৎ চমকাচ্ছে অসম্ভব না। তবে অনেক সুন্দর লাগছে, কি সুন্দর যে একটা স্মেল আসতেছে সেটা আসলে বলার বাইরে। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, ভালো লাগতেছে। আল্লাহর রহমতের পানি পড়তেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। বর্ষার সিজন তো আসলে এই সময়টায় প্রচুর পরিমাণে হঠাৎ করে টাইম নাই, জোন নাই, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আল্লাহর রহমত, কিন্তু অতিরিক্ত বৃষ্টি আসলে আমাদের জন্য, মানুষের জন্য আসলে একটু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভয়ও লাগতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এত বৃষ্টি, বৃষ্টি হোক সমস্যা নাই, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এটা আসলে একটু ভয় লাগে। অনেক মানুষের ক্ষতি হয়, জানমালেরও অনেক সময় ক্ষতি হয়। বৃষ্টি, অনেক বৃষ্টি আসলে অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
হে আল্লাহ, তুমি রহমত করো। রহমতের পানি দিছো alhamdulillaah, কিন্তু অতিরিক্ত দিও না, যেটা আসলে মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে যায়। মনে হয় একটু কমে গেছে, শব্দটা কমে গেছে, যে বৃষ্টি কমে গেছে, কিন্তু বিদ্যুৎ চমকানো কমতেছে না, যেটা আসলে একটু ডিফিকাল্ট সিচুয়েশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে এই মুহূর্তটা সত্যি একটু রিস্ক মুহূর্ত, বাইরে কেউ বের হবেন না। বৃষ্টিটা কমে গেছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, যেটা আসলে অস্বাভাবিক। আকাশ তো একেবারে মেঘলা, অন্ধকার, কিছুই দেখা যায় না, শুধু নিচে লাইট জ্বলতেছে বলে এই জন্য লাইটগুলো দেখা যাচ্ছে। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি কমে গেছে, একেবারে থমকো থমকো পরিবেশ হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এত পরিমাণে আলোর প্রতিফলন আসতেছে, ঘর রুমের মধ্যে বসা আমি, তারপরে একটু ভয় লাগছে। ইয়া আল্লাহ, তুমি সবাইকে রহমত করো, ভালো রাখো, সুস্থ রাখো। বাসা সবাই ঘুম, আমি একাই জাগনা, সেহেরি খাবো এই কারণে আর কি জেগে আছি।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, একেবারেই কমে গেছিল, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন যে পরিমাণ রোদ্দুর ছিল আর এত তাপমাত্রা ছিল, তাতে রাত 2টার সময় বৃষ্টি হবে এটা আসলে কল্পনার বাইরে ছিল। এত গরম ছিল, হঠাৎ করে রাত্রে 2টায় বৃষ্টি। যাক, আল্লাহ যা বোঝেন ভালোই বোঝেন, যা করেন মঙ্গলের জন্যই করেন আল্লাহ তাআলা। সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকুক, সেটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।